হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। টেক চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা দারুণ ইম্পর্টেন্ট হতে চলেছে, তো ভিডিওটা অনুরোধ করব শেষ পর্যন্ত দেখবে। বিষয়টা হচ্ছে কি, যারা ইউটিউবে মানে কাজ করছো আর কি, নতুন ইউটিউবে নেমেছো, নতুন ইউটিউবে যাত্রা করছো, তো মানে ইউটিউবে কন্টেন্ট দিচ্ছ কিন্তু ভাইরাল হচ্ছে না, তো কেন ভাইরাল কেন হচ্ছে না, আর ইউটিউবেই বাবা কেন ভাইরাল করছে না তাদের ভিডিও, তো এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো কিসের জন্য তাদের কন্টেন্ট ভাইরাল হয় না এবং কি কি করলে তাদের ভাইরাল হবে কন্টেন্ট। তো চলো ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে যে কথাটি না বললেই নয়, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে টুক করে নোটিফিকেশনটি অন করে দেবে, যাতে সবার ভিডিও পাওয়ার আগে আমার ভিডিও তোমরা পেয়ে যাও। তো চলো ভিডিও টপিকটা তো বলেই দিলাম, তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে কি টপিকের ভিডিও আজকে হতে চলেছে। তো আমি বলি যে যারা ইউটিউবে কাজ করছো, মানে এক মাস যাবত, দু মাস যাবত, তিন মাস যাবত কাজ করছো, মানে কন্টেন্ট অলরেডি দিয়েছো, তিরিশটা কন্টেন্ট চল্লিশটা কন্টেন্ট তাদের দেওয়া হয়ে গেছে, তো তাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। একটা ভিডিও তোমাদের হয়তো খুব জোর হলে একটা ভিউ, দুটো ভিউ, তিনটে ভিউ, এরকম ধরনের ভিউ আসছে, সাবস্ক্রাইবার বাড়ছে না। তো কেন, এটা কিসের জন্য? আমি বলি দেখো, ইউটিউবে একটা কাজ করতে গেলে, ইউটিউবে কোনো জায়গায় একটা দাঁড়াতে গেলে মোটামুটি তার সময় লাগে প্রথম থেকে একদম তিন মাস, মিনিমাম তিন মাস তাদেরকে কন্টেন্ট দিয়ে যেতে হবে, টানা কন্টেন্ট দিয়ে যেতে হবে। হয়তো তিন মাসে তুমি নব্বইটা ভিডিও করলে, প্রতিদিন একটা একটা করে দাও, কি যাদের সময় আছে তারা দুটো করেও দিতে পারো। তো প্রতিদিন একটা একটা করে দিলে কি হবে, তিরিশ দিনে তোমরা তিরিশটা ভিডিও দিয়ে দিলে, আর তিন মাসে তোমরা তো নব্বইটা ভিডিও বুঝতে পারছো। তো এই নব্বইটা ভিডিও দেওয়ার পর ইউটিউব অ্যালগোরিদম যখন মানে বুঝতে পারবে যে এই ছেলেটা তো প্রতিদিনই কন্টেন্ট দিচ্ছে আর কন্টেন্টের কোয়ালিটিও ভালো হচ্ছে, তো এদের একে একবার মানুষের সামনে শো করানোই যায়। আবার অনেকজন কি করে, যারা নতুন ইউটিউবার, তারা মানে কন্টেন্ট দিতে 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 দেয়, দুই দিন চার দিন কন্টেন্ট দেয়, ঠিক আছে, দিতে দিতে তারা মাঝখানে হুট করে গ্যাপ দিয়ে দেয়। তো কেউ এই ভুলটি করবে না। এই গ্যাপের ভুল, গ্যাপের জন্য তোমাদের চ্যানেলে অনেক বড় ক্ষতি হতে পারে, কারণ ইউটিউব অ্যালগোরিদম সেটা চায় না। ইউটিউব অ্যালগোরিদম চায় তার কাছে কোনো নাভাবে কোনো যে কোনোভাবেই যেন ভিডিও আসুক, মানে প্রতিদিনকার প্রতিদিন যে ভিডিও কন্টিনিউ যে রাখতে পারবে এই চ্যানেলের ভিডিও, তো তার কন্টেন্ট সবথেকে আগে ভাইরাল হবে। আর হ্যাঁ, কন্টেন্টের টপিকটা তোমাদেরকে আমি বলি। তো তোমরা যে বিষয়ে ভিডিও করো, মানে আমি দেখো টেক চ্যানেলের ভিডিও করি, টেক ভিডিও, টেক রিলেটেড তোমরা এই সমস্ত দেখতে পাবে, কি ফেসবুকের এডিটিং, ইনস্টাগ্রামের এডিটিং, ইনস্টাগ্রামের কোনো আপডেট, এসব নিয়ে আমি তোমাদেরকে জানাবো। কন্টেন্ট তোমাদেরকে ভালো অবশ্যই করতে হবে, যেন মানে ঠিকঠাক পর্যায়ে আসে, কন্টেন্টটা দেখে যেন মানুষ বুঝতে পারে যে তুমি কোন কথাটা বলতে চাইছো। তো বুঝতেই পারছো আমি এখন নতুন ইউটিউব প্ল্যাটফর্মে, তো আমার কথাবার্তা তো ঠিক হচ্ছে না আশা করি। তো পরবর্তী সময়ে তোমাদের কমেন্ট এবং ভালোবাসা পেয়ে আমি আমার এই জায়গাটাকে পরিবর্তন করতে চাই, আমি একটু অন্য রূপে আসতে চাই তোমাদের কাছে। দেখতে থাকো ভিডিওটা, আরও কিছু কথা আমি তোমাদেরকে জানাবো যে কন্টেন্ট তোমরা মানে দিচ্ছ এক প্রকারের, আর চ্যানেলের নাম তোমরা যে খুশি দিতে পারো, যে রিলেটেড ভিডিও তোমরা পোস্ট করবে সে রিলেটেড চ্যানেলের নাম একটা দিলে পরে খুবই ভালো হয়, কারণ সেটা ইউটিউব অ্যালগোরিদম ভালো বুঝতে পারে। তো তোমরা দেখো, আমি ধরো টেক চ্যানেলে ভিডিও করি এবং এডিটিংয়ের ভিডিও করি এবং যে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওগুলো আমি তোমাদের কাছে শেয়ার করি, এবং তুমি কিন্তু আমার কাছ থেকে এই ভিডিওগুলোর জন্যই আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো। তো দেখো, তোমাদের হয়তো কোনো একটা ভিডিও দশ হাজার কি পনেরো হাজার ভিউ এসছে, তো সেই ভিডিওটা থেকে কমসে কম একশোটা হলেও সাবস্ক্রাইবার এসছে, কি খুব জোরে পঞ্চাশটা হলেও এসছে। তো সেই পঞ্চাশটা সাবস্ক্রাইবার কিন্তু তোমার ওই রিলেটেড ভিডিও দেখার জন্যই এসছে। তো তোমরা কি করছো যে ওই রিলেটেড ভিডিও ভাইরাল হয়েছে, এবার যেটা ট্রেন্ডিংয়ে চলছে যে এই একটা হচ্ছে এই একটা হচ্ছে, তো বিভিন্ন রকম কন্টেন্ট চেঞ্জ করেই যাচ্ছে, চেঞ্জ করেই যাচ্ছে। তো না, এই গলতিটা করবে না। তো এই চেঞ্জিংয়ের তোমাদের বিশাল অসুবিধা হতে পারে, কারণ অডিয়েন্স বুঝতে পারবে যে এটা ফেক চ্যানেল বলে। তো তোমার কি করবে তখন অডিয়েন্স চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবে, আর আনসাবস্ক্রাইব করে দিলেই ইউটিউব অ্যালগোরিদম বুঝে যাবে এটা ফেক চ্যানেল, আর তখনই ইউটিউব অ্যালগোরিদম তোমার চ্যানেলটাকে ডেড করে দিতে বাধ্য হবে, মানে ফ্রিজ করে দেবে আর কি, যে কথাই বলছে। তো এই কাজটা তোমরা একটু মাথায় রাখবে। আর ভিডিও সবসময় এসইও করে ছাড়বে। মানে দেখো, আমি ইউটিউবের ভিডিও বানাই, তো আমি ইউটিউবে একটা অ্যাপ আছে ইউটিউব থেকেই দেওয়া, তো এই ভিডিওটা আমি পরের ভিডিওতে দেবো। তো আজকের এই ভিডিওটা শেষ করি, পরের ভিডিওতে মানে কালকের ভিডিও যদি তোমরা দেখতে যাও তাহলে আমি আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে এই ভিডিওটা দিয়ে দেবো। তো আশা করি আমার যে কথাগুলো বলছি কথাগুলো বুঝতে পারছো যে আমি কী ধরনের কথা বলতে চাইছি। তো আমি বলবো তোমরা যে রিলেটেড ভিডিও করো সেই রিলেটেড কন্টেন্টই মানে পরপর দেবে, যে আজকে একটা বাঘের ভিডিও ছাড়লাম, কালকে একটা সিংহর ভিডিও ছাড়লাম, না এরকম করবে না। তো বাঘের ভিডিও ছাড়লে শুধু বাঘের ভিডিওই ছাড়বে, সিংহর ভিডিও ছাড়লে শুধু সিংহর ভিডিওই ছাড়বে। আশা করি যারা নতুন ইউটিউবার বুঝতে পারছো, তো তারা এই যে চ্যানেলের ভুলটা এবার থেকে শুধরিয়ে নেওয়ার ব্যবস্থা করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। তোমাদের একটা লাইক, কমেন্ট আর শেয়ার আমাকে ভিডিও করতে অনেক মোটিভেটেড করে। তো আর একটা কথা না বললেই নয়, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে দেবে, যেন সবার আগে সবার প্রথম আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। চলো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।